নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন ধরেই পুঁটি মাছ খেতে খুব ইচ্ছে করছিল, আর আজকে দেখলাম আমার বর বাজার থেকে বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ কিনে নিয়ে চলে এসেছে। তাই ভাবলাম আর দেরি কিসের, পুঁটি মাছ দিয়ে একটু তেল ঝাল বানিয়ে নিই। তাই আর দেরি কিসের, প্রথমেই মাছগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর কেটে নিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব, যাতে মাছের ভেতর নুন হলুদটা ভালোভাবে বসে যায়। মাছগুলো নুন হলুদ মাখিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কেটে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর কিছুটা ধনে পাতা। খুব বেশি কিছু কিন্তু লাগে না, কিন্তু খেতে দারুণ লাগে। আর একদিকে আমি নিয়ে নিচ্ছি একটু সর্ষে পোস্ত। আমি এখানে দুই চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝাল অনুসারে। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই রকমই ঝাল দেবেন। যাই হোক, এদিকে আমি দেখুন মাছগুলোকে ভালো করে ভেজে নেব গরম তেলে। মাছগুলোকে কিন্তু একটুখানি ভালোভাবে একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আর আমি শুনেছি পুঁটি মাছের মাথা নাকি তেতো হয়, তাই মাছ বাছার সময় আমি মাথাগুলোকে ভেঙে নিয়েছিলাম। যাই হোক, দেখুন এখানে মাছটা ভালো করে আমি কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। আর সেই মাছ ভাজার তেলেতেই দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে একটু প্রথমে ভেজে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটুখানি ভাজা ভাজা করব। তার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এরপর কিন্তু ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। এদিকে মশলাটা আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর অন্যদিকে আমি আগে থেকে যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে রেখে দিয়েছিলাম ওইটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সর্ষেটা একটুখানি নরম হয়ে যায় আর বাটার সময় সুবিধা হয়। তাই সর্ষেটা আর পোস্তটাকে বেটে নিয়ে তার মধ্যে আমি দু চামচ কাঁচা সর্ষের তেল মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সর্ষের তেলের সাথে সর্ষে পোস্তটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর কড়াইতে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোটাও পুরো গলে গেছে। এরপর ওই সর্ষে পোস্ত আর কাঁচা সর্ষের তেল মেশানো মিশ্রণটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু খুব বেশি নাড়বো না, কারণ সর্ষে বেশি নাড়লে তো একটু তেতো হয়ে যায়, তার জন্য একটুখানি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে ভালোভাবে একটুখানি মশলার সাথে মাখিয়ে নেব। আর দেখুন বড্ড শুকনো শুকনো হয়ে গেছে বলে আমি এখানে মশলা ধোয়া জলটাই ব্যবহার করছি। খুব বেশি কিন্তু এর মধ্যে জল দেব না, কারণ এই মাছের ঝালটাতে বেশি গ্রেভি ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে। তাই জলটা আমি এখানে ওই মশলা ধোয়া জলটাই ব্যবহার করছি। এইবার মাছটাকে এক মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে মাছের ভেতর ঢুকে যায়। তারপর ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে পুঁটি মাছের তেল ঝাল। এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আর পুঁটি মাছ একটু বড় বড় থাকলে খেতে বেশি ভালো লাগে। ছোট পুঁটি দিয়েও হয়, বড় পুঁটি দিয়েও হয়। আর দেখুন, দেখেই বেশ ভালো লাগছে না? এরকম একটু পুঁটি মাছের তেল ঝাল থাকলে ভাতের সাথে আর কিছুই সেরকম লাগে না, বেশ ভালোই লাগে। আপনারা কিন্তু রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।